বাবা নয়ন,
আব্বা।
বাবা কই যাও তুমি? তোমার না কালকে পরীক্ষা?
আব্বা বাইত নে কারেন্ট নাই, এই গরম করতেছে, তাই চিন্তা করলাম গাছের নিচে যায় পড়ে গে।
গাছের নিচে যাই বই ভরবা? যাও তাহলে বাতাস বই পড়ো গা। বাবা তুমি কিন্তু আমার বংশের উজ্জ্বল বাতি, সুন্দর করে লেখাপড়া করবা। আমার মনে কিন্তু বড়ই আশা তুমি অনেক বড় হবা বাবা।
ও আব্বা।
যাও বাবা, যাও যাও।
আচ্ছা আব্বা।
ছেলেটা আমার খুবই ভালো গো, খুব ভালো ছাত্র আমার।
জানু কেমন আছো?
আমি তো ভালো আছি, তুমি তো ভালো থাকবার দিলা না।
কে জানো কি করছি?
তুমি আগের মতো সময় দাও।
আরে বুঝো না, পরীক্ষা না, আব্বার ফাঁকি দে মিশা তো কই আইলাম গাছের নিচে, তোমার সাথে কথা কমু করে মুখ তালা দেও না, বলে যে তোমার দেহি না।
মুখ দেখা দেই হবো না, তুমি সামনাসামনি আমার সঙ্গে দেখা করো, ভিডিও গুলা দিতে পাই না।
ও আচ্ছা, তাহলে আজকে না মিশা কথা কইয়া কুসনি কথা কইয়া হেরে তোমার সাথে পার্কে দেখা করবো, বালা মতো সাইডে কই যাইও, দেখি না তোমারে। আরে ময়না পাখি রে।
কাকা শুনেন, আপনার পোলা গাছের নিচে কি করতেছে আহেন দেখে যান, আহেন আহেন না আগে তাড়াতাড়ি।
কি? এই তোকে সেই জন্য এনকে পাঠাইছি পড়াশোনা করার জন্য? হ্যাঁ, বাইক বলে কারেন্ট না, তুই আছিস গাছের নিচে পড়াশোনা করার জন্য, এটা তো পড়াশোনা। হ্যাঁ, এটা পড়া করে দেখো। এই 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 বেতন বাড়া বাড়া বেতন বাড়া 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 বুঝলা? হ্যাঁ, এই সারাদিন মাঠে কাম করে তো লেখাপড়া করে এটা দেখার জন্য।
আমরা তো কিছু দিতে পারেন না, আমরা আমার হুদ্দে নিতেন দেখতেন কি বে লাগে।